তুই আমার দুই নয়নের তারা, তুই আমার জীবনের।
সম্প্রতি ভাইরাল হয়েছে টলিউড সুপারস্টার জিতের তার মেয়ের সাথে করা একটি ফটোশুটের ভিডিও, যেখানে কিনা সেম কস্টিউমে দেখা গিয়েছে জিৎ এবং তার কন্যা নবন্যাকে।
তুই আমার দুই নয়নের তারা, তুই আমার জীবন।
12 বছরে পা রেখেছে জিৎ কন্যা নবন্যা, আর সেই উপলক্ষেই ছিল এই ফটোশুটটি, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
টলিউড সুপারস্টার জিতের পারিবারিক সবকিছুতেই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় তার কন্যা নবন্যাকে। কোনো একটি ইন্টারভিউতে জিতকে প্রশ্ন করা হয়েছিল তার মেয়ে বড় হয়ে কি হতে চায়, তার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা আছে কিনা। জিৎ এ প্রসঙ্গে জানিয়েছেন সেটি সম্পূর্ণই তার মেয়ের সিদ্ধান্ত, তার যদি বড় হয়ে নায়িকা হওয়ার কোনো ইচ্ছা থাকে তাহলে তাদের কোনো আপত্তি নেই। জিতকে প্রায় তার পরিবারের সাথে ভ্যাকেশন কাটাতে দেখা যায়, আর সেই ভিডিওগুলো তিনি নিজেই শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে।